রকিং চেয়ার টেনশন মুক্ত চেয়ার নিয়ে আসছি ভাই, ওয়াটার প্রুফ, পাইকারি দামে, আবার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। টাকা ছাড়া রকিং চেয়ার যাবে বাড়িতে মাত্র 6000।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি তামান্না furniture এ, আর আমাদের সঙ্গে আছে মোশাহিদ ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। Rocking chair
rocking chair tension মুক্ত চেয়ার নিয়ে আসছি ভাই,
মানে কি অফিস থেকে এসেই চেয়ারে বসলেই টেনশন দূর,
টেনশন কারি দূর না, একদম ঘুম চলে আসবে ভাই।
বা যাদের বাসায় বয়স্ক লোক আছে বা বাচ্চাদের জন্য নিতে পারে এই চেয়ারগুলা,
তাদের জন্য সঠিক সমাধান, বসলেই ঘুম ভাই, একদম অরিজিনাল এসএস এর।
একদম এসএস কালারের তো কোনো শেষ নাই, মানে যে যে কালার চায়।
কালারের জন্য এক টাকা দাম বাড়বে কমবে না, কালার আপনার মন মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এগুলা টেকসই হবে কেমন?
10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, একদম লিখিত গ্যারান্টি।
মানে লিখিত গ্যারান্টি। ভাইরে ভাই, পাশে হচ্ছে নীলপরি।
নীলপরি ভাই, নীলপরি, এই যে কালার ব্ল্যাক যারা চান, একটাতে একটা কালারের কোনো শেষ নাই, কালার রাজ্য আছে আমাদের কাছে
এগুলা জেলা শহরে নিতে আপনাকে অগ্রিম দিতে হবে কত?
ভাই। এক টাকা দিতে হবে না, মাল বাসায় যাবে হাতে পেয়ে দেখে শুনে পয়সা তারপর টাকা দিবেন।
মানে কি আজকে টাকা ছাড়াই রকিং চেয়ার যাবে বাড়ি?
টাকা ছাড়া রকিং চেয়ার যাবে বাড়িতে, দেখে শুনে তারপর টাকা দিবেন।
আমি হাতে পেয়ে যাচাই বাছাই করে। প্রিয় ভিউয়ার্স, এক টাকাও অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ এসএস এর।
সম্পূর্ণ এসএস এর,
এগুলো তো জং ধরার কোনো সম্ভাবনা নাই।
জং ধরার কোনো সুযোগই নাই ভাই, এসএস এর মধ্যে জং ধরে না ভাই, এটা সবাই জানে
এই যে উপরে আপনারা যে আর্টিফিশিয়াল লেদার দিচ্ছেন, এগুলো টেকসই হবে কেমন?
ভাই। এগুলা 10 বছরের গ্যারান্টি আছে, এটাও 10 বছরের গ্যারান্টি আছে।
এইটাও 10 বছরের গ্যারান্টি থাকবে,
এটা artificial waterproof leather, waterproof.
waterproof. মানে কি আমি চাইলে ছাদে, বাগান বাড়ি যে কোনো জায়গায় রেখে দিতে পারবো।
আপনি বৃষ্টিতেও ব্যবহার করতে পারবেন, চাঁদের মাঝে বৃষ্টি হইতেছে কোনো সমস্যা নাই,
আমরা আছি তামান্না furniture এ। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আজকে হচ্ছে কারখানা থেকে পাইকারি দামে এই রকিং চেয়ার গুলা নামি দামি শোরুমে গেলে 10,000 15,000,
পাইকারি দামে ভাই। 20,000 টাকা শোরুমের মাঝে সেল করে, আমরা 3 বন্ধুর এক বন্ধু কাছে সেল করুন মাত্র 6000।
আপনারা কত চাচ্ছেন? মানে 6,000 টাকায় এসএস এর রকিং চেয়ার, এক টাকাও অগ্রিম দিতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে হাতে পেয়ে টাকা।
6000 টাকা এসএস এর রকিং চেয়ার, এক টাকা অগ্রিম দিতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে হাতে পেয়ে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর টাকা।
কফি কালার নিতে চাইলে ব্ল্যাক, হলুদ কালার, মানে কি এটা আবার 6,000 কেন?
মাত্র 6500, মাত্র 6500, 6000, 6000, সবগুলা 6000 ভাই আজকে।
আজকে কি 6,000?
আপনার ভিডিও দেখে আসলে সব 6000,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে টাকা।
এক টাকা অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা।
মানে খাগড়াছড়ি, দিনাজপুর, পিরোজপুর, ফরিদপুর একদম হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গা ভাই, একদম বাসায় যাবে, হাতে পেয়ে দেখে শুনে যাচাই করে বসবেন, একদম রিল্যাক্সে বসে দেখে শুনে টাকা দিবেন,
এগুলো ডেলিভারির জন্য আবার কোনো চার্জ আছে?
এক টাকা লাগবে না ভাই। মাল বাসায় যাবে, হাতে পাইবেন, রিল্যাক্সে আমার মতো বসবেন, 6000-এ যাবে পারি।
মানে কি শুধু 6,000 দিলেই চলবে? প্রিয় ভিউয়ার্স, 6,000 টাকায় রকিং চেয়ার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, তামান্না furniture দিচ্ছে এই সুযোগ।
জি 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 জি,
এর আগেও ছিল ৬৫০০ টাকা, আর আজকের জন্য ৬০০০-এ
এর আগে ৬৫০০ ছিল, একদম ওভার প্রাইস ভাই, মাত্র ৬০০০-এ, তা আবার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, একদম ফ্রি।
ফ্রি। আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি ফ্লাইওভার নিচে Malancha community centre, community centre বাম পাশের গলিতে আমাদের কারখানা।
আপনার phone number?
01751574080।
প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে ৬০০০-এ রকিং চেয়ার, 10 বছরের লিখিত গ্যারান্টি।
জি ভাই,
আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশের গলিতে আমাদের ফ্যাক্টরি।
আপনার phone number?
01751574080।
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।